দেখুন আজকে ভিডিও করছি দেবুদার কাছে। আচ্ছা, কবুতর প্রেমীরা কালা সবুজ দেখেছি, কালা সবুজ খুঁজেছি, অনেক কবুতর প্রেমীর কাছে পেয়েছি। এরকম সবুজ পাওয়া যায় দাদা? বেলে সবুজ,
আমি জানি না, সাহারানপুরি সবুজ
সাহারানপুরি সবুজ।
এখন নেই কারো কাছে। যারা আছে তারা, যারা পাড়া অরিজিনাল পাড়া প্রেমিক তারা ছাড়বে না। সে পুরো দশ বছর পনেরো বছর বয়স সব।
দেখুন পায়রাগুলো জাস্ট আপনারা লক্ষ্য করুন,
কেউ কেউ বলবে পনেরো বছর বয়স, ওই একটু অ্যাক্টিভ দেখো।
পায়রা অ্যাক্টিভ দেখুন, এটা ফিমেল আছে। আচ্ছা, এই পায়রাটা আমি কেন দেখাচ্ছি আপনার সাথে? হ্যাঁ, একটা শখের জন্যও দেখাচ্ছি। আর এর একটা বেবি আছে, বেবিটা দেখুন তো কেমন কেন।
এই দেখুন, এই পাড়ে এত বড় সাইজ গাব দেখো না, এই পাড়াটা ওড়াবো, এই পাড়াটা ওড়াবো লোকে দেখে তার অরিজিনাল সাহারানপুরি পায়রা তার লোকে বুঝতে পারবে। বড় হলে গাবদা হলে ভালো হবে না, এটা পায়রা ডানা দাও, ঠিক আছে?
আর একটা বেবি হয়েছে, বেবিটা দেখুন,
এই দেখো বেবিটা দেখো, তারপরে পায়রার গাবদা বলে পাড়া সাহারানপুরি পাড়া পাড়া বেবিটা দেখো, বেবি দেখো চিচি বাচ্চা, তোর সামনে তোদের ছেড়ে দিলাম।
বেবি দুটো বের করুন। দেখুন একটা আশ্চর্য বিষয়, দু পিস বেবি দেখুন, চিচি বেবি হয়েছে। কি কালার দাদা একটু বলুন, আমি বলবো না।
এটা তো বিশ পাউডার কালার লোকে বলে, মানে একটা আনকমন কালার,
দুটোই আনকমন আনকমন কালার।
ঠিক আছে?
দেখুন একটা কেটেছে কাশমা কালার বলতে পারেন বা ছাই কালার, হ্যাঁ,
এই বাচ্চা দুটো ওই কাসমা কালার, ওই ওই মাদি আগে একটা বেরিয়েছে, আর এই নর বাচ্চা, এর সাথে এই অনেকদিন পরে একটা কাসমা বাচ্চা পেলাম, আর লাল।
আর একটা লাল বেরিয়েছে, লালও বলা ভুল, এটা হচ্ছে আপনার ইয়ে কালার, অরেঞ্জ টাইপের কালার, চকলেট টাইপের কালার।
হ্যাঁ, চোখ এসে এখন দেখুন, দেখুন না চোখ দেখুন, চোখ
ঠোঁটও এসছে একদম চুই, একদম ঠোঁট দেখুন ঠোঁট।
ঠোঁট ছাড়ানো আরও ছেটে যাবে।
ওকে ঠিক আছে, thank you, ছেড়ে দিন দাদা।
এসে হুম কালারটা দেখেছো?
হ্যাঁ, ব্যাপক কালার এসছে, ওকে।
খারান খারান তো।